নিউ ইয়র্কের বাংলাদেশ কনস্যুলেটে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আলোচনায় বক্তারা বলেছেন, বায়ান্নর চেতনায় বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে হবে প্রবাসীদেরও। কুইন্সের long island সিটিতে নিজস্ব কার্যালয়ে এই অনুষ্ঠানে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনরা ভাষা আন্দোলনে শহীদদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশে অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্যোগী হওয়ার আহ্বান জানান।
সম্মানিত উপস্থিতি,
ভাষার অধিকার রক্ষায় বাংলাদেশিদের অবদান বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা পেয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি অর্জনের মধ্য দিয়ে। এই উপলক্ষে প্রতি বছরের মতো এবারও বিশেষ আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে নিউ ইয়র্কে বাংলাদেশ consulate.
আমার আগে শিপন অনেক কিছু বলে গেছে।
উদ্বোধনী বক্তব্যে কনসাল জেনারেল নাজমুল হুদা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি অর্জনে প্রবাসী বাংলাদেশিদের ভূমিকার।
আর আমি কথা শেষ করার আগে আরেকবার আর আমি কথা শেষ করার আগে আরেকবার আপনাদের সবার প্রতি আমার আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস করার ক্ষেত্রে আমাদের উত্তর আমেরিকার কয়েকজন প্রবাসী ভাই বোনের এক অসামান্য ঐতিহাসিক অবদান রয়েছে। International Mother Language Lovers of the World নামে সংগঠন এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস করার প্রক্রিয়াটা শুরু করেছিলেন। তো আমি তাদের প্রতিও আমার গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের সেই ঐতিহাসিক ভূমিকাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি।
অনুষ্ঠানে বাউন্ন, একাত্তর ও চব্বিশের আন্দোলনে প্রাণ হারানো শহীদ ও আহতদের স্মরণে বিশেষ মোনাজাত করা হয়।
আমাদের অনেকের মা বাবা জীবিত নেই।
অনুষ্ঠানে অংশ নেন বাংলাদেশি ছাড়াও বেশ কয়েকটি দেশের নাগরিকরা। দুই হাজার চব্বিশের গণ আন্দোলনের উপর বিশেষ একটি ভিডিও প্রদর্শন করা হয়। আন্দোলনে আহত নিহতদের উপর চালানো নির্মমতা ফুটে ওঠে এই ভিডিওতে। বাউন্নর বিদ্রোহ ছিল শুধুমাত্র ভাষার অধিকার নয়, বাক স্বাধীনতা রক্ষার আন্দোলন। একাত্তরে মহান মুক্তিযুদ্ধের ভিত রচনা হয় এই আন্দোলনের মধ্য দিয়ে, যার চূড়ান্ত রূপ পায় চব্বিশের গণজাগরণে। এই আন্দোলনগুলোতে শহীদদের পূর্ণাঙ্গ তালিকা প্রণয়নের আহ্বান জানান বক্তারা।
ভাষা আন্দোলনেও কিন্তু পাঁচ সাতজনের যা নাম জানি, তারপরেও অনেক শাহাদত বরণ করেছে, এর একটা তালিকা হওয়া উচিত। আমি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটা আবেদন করে যাইতে চাই, ভাষা শহীদের প্রত্যেকের নাম করে একটা নাম ফলক শহীদ মিনারে স্থাপন করেন।
যেমন আমেরিকান সেন্টার বাংলাদেশে কাজ করে, কি জন্য কাজ করে? আমেরিকান কালচার, আমেরিকান ভাষা শেখানোর জন্য কাজ করে, আমেরিকান অ্যাকসেন্ট শেখানোর জন্য কাজ করে। সো এটা হচ্ছে আমেরিকান সেন্টারের অবদান। সো যদি সরকারি পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ সেন্টার এখানে করা যায়।
যেমন চব্বিশকে স্মরণ করি, ঠিক তেমনই জাতির কাছে অনুরোধ, একাত্তরকে ভুলবেন না।
সরকারের উচিত হবে প্রবাসে যারা মানে বুদ্ধিজীবী এবং যারা এক্সপার্ট লোক তাদেরকে ডাক দিতে হবে, তাদেরকে ডেকে বাংলাদেশে নেওয়ার ব্যবস্থা সরকারকে করতে হবে।
আমরা আরেকবার যদি ইলেকশনে যাই, সেই ইলেকশনের পরে আমি একটা সুষ্ঠু সুন্দর সিস্টেমিক বাংলাদেশ চাই। আবার তারপরে তিন মাসের মধ্যে আবার নতুন করে আন্দোলন, we do not do that, we are exhausted.
শিশুদের নৃত্য, কবিতা আবৃত্তি ও গানের মধ্য দিয়ে স্মরণ করা হয় ভাষার জন্য প্রাণ উৎসর্গ করা বীর শহীদদের কীর্তিগাথা। Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।